এক কঠিন সপ্তাহ পার করে fc barcelona তাদের ষাটতম জোয়ান গাম্পার ট্রফির মঞ্চে উপস্থিত হয়েছে। এশিয়ায় একটি সফল প্রিসিজন সফর শেষে ডেগুকে হারানোর পর কাতালুনিয়ায় ফিরে আসার পর hansi flick এর দল বার্সার ট্রেনিং গ্রাউন্ড সিউতাদ স্পোর্টিভাতে এক অপ্রত্যাশিত বিদ্রোহের মুখোমুখি হয়, যার কারণ মার্ক আন্দ্রে টের স্টেগেনের ইনজুরি সংক্রান্ত অসহযোগিতা। কয়েকদিনের উত্তেজনার পর জার্মান গোলকিপার অবশেষে বার্সেলোনা ক্লাবের মেডিকেল রিপোর্টে স্বাক্ষর করার সিদ্ধান্ত নিয়েছেন, যার মাধ্যমে লা লিগা তার ছুটির সময় নির্ধারণ করবে। মার্ক আন্দ্রে টের স্টেগেনের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের মধ্যেই ইনিগো মার্টিনেজ সবাইকে হতবাক করে দিয়ে সৌদি আরবের ক্লাব আল নাসেরের সাথে চুক্তি করে দল ছেড়ে চলে গিয়েছেন। এই পরিস্থিতিতে বার্সেলোনা জোয়ান গাম্পার ট্রফি খেলতে নামছে টের স্টেগেনের সাথে পরিস্থিতি অনেকটাই সামলে নিয়ে এবং ফেয়ার প্লে ও নতুন খেলোয়াড়দের রেজিস্ট্রেশনের বিষয়ে বেশ সুবিধাজনক অবস্থায় থেকে, কিন্তু তাদের রক্ষণে একটি বড় ঘাটতি দেখা দিয়েছে। তাদের সামনে প্রতিপক্ষ হিসেবে থাকবে ইতালির কোমো, গত সিরিয়াতে চমক দেখানো একটি দল, যারা joan cruyff stadium এ অনেক পরিচিত মুখ নিয়ে আসছে। দু হাজার পঁচিশ প্রি সিজনের শতভাগ জয়ের লক্ষ্যে বার্সেলোনা সফল হয়েছে। মাঠের বাইরের বিষয়গুলো বাদ দিলে বার্সেলোনা দুর্দান্ত ফর্মে থেকে জোয়ান গাম্পার ট্রফি খেলতে নামছে। hansi flick এর দল তাদের এশিয়ান সফরে ভিসেল কোবেকে তিন এক গোলে, এফসি সিওলকে সাত তিন গোলে এবং ডেগু এফসিকে পাঁচ শূন্য গোলে হারিয়ে টানা তিনটি জয় পেয়েছে, যেখানে মোট পনেরোটি গোল করার পাশাপাশি মাত্র চারটি গোল হজম করেছে বার্সেলোনা। যদিও প্রথম দুটি ম্যাচে রক্ষণভাগে কিছু দুর্বলতা দেখা গিয়েছিল, দলটি আক্রমণে আবারও তাদের কার্যকারিতা প্রমাণ করেছে। গাভি তিন গোল করে এশিয়া সফরের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। অন্যদিকে ফেরান তোরেস, lamine yamal এবং রবার্ট লেভানডফস্কি প্রত্যেকে দুটি করে গোল করেছেন। তবে তিন ফরওয়ার্ডের মধ্যে শুধুমাত্র lamine yamal শুরু থেকে মাঠে নামার জন্য প্রস্তুত আছেন। lewandowski injury র কারণে নিশ্চিতভাবে থাকছেন না, আর ফেরান তোরেস ডেগুর বিপক্ষে ম্যাচটি খেলতে পারেননি এবং এই ম্যাচেও তার খেলা অনিশ্চিত। দানি ওলমো কিছুটা অস্বস্তি নিয়ে দলে যোগ দিয়েছেন এবং মার্ক বার্নাল এখনও মেডিকেল ছাড়পত্র পাননি। বোঝা যাচ্ছে বার্সেলোনার ইনজুরির তালিকা বেশ লম্বা। লামিন ইয়ামালের জন্য ম্যাচটি খুব বিশেষ হতে চলেছে, কারণ তিনি বার্সেলোনা ভক্তদের সামনে প্রথমবারের মতো তার নতুন জার্সি পরে মাঠে নামবেন। তিনি দশ নম্বর জার্সি পেয়েছেন। এই ম্যাচের মাধ্যমে জোয়ান গার্সিয়া, রুনি বার্জি এবং মার্কাস র্যাশফোর্ডের মতো তারকাদের জন্য ঘরের মাঠে আনুষ্ঠানিক অভিষেক তৈরি করবে। এই তিনজনই এশিয়ায় খেলেছেন, যেখানে সুইডিশ ও ইংরেজ তারকা গোলও পেয়েছেন।